জয় মা কালী, জয় মা কালী, জয় শিবশম্ভুর জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পাগল চাঁদের জয়, জয় কালা চাঁদের জয়, জয় গুরুর জয়, জয় কেদারনাথের জয়। আজ এখন আমি যে মন্ত্রটি আপনাদের সামান্য মুক্ত করছি, সেই মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ নুন পড়া। এই বশীকরণ নুন পড়া দিয়ে আপনারা যাকে আপনার ভালো লাগে, যাকে আপনি চান, মনে প্রাণে যাকে এই পর্যন্ত এই পর্যন্ত ধ্যান করিয়া আসিয়াছেন, সেই উদ্দেশ্যে তাহাকে বশীভূত করিবার জন্য এই নুন পড়াটি আজ আমি আপনাদের সামনে মুক্ত করিব। জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা বিষয়ার কেদারনাথের জয়, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। মা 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 গো, ক্ষমা করিও, ক্ষমা করিও মা, ক্ষমা করিও। জয় জয়। আজ আমি যে বশীকরণ মন্ত্রটি বা নুন পড়াটি আপনাদের আমি সম্মুখ মুক্ত করিব, তাহা একটি আশ্চর্যজনক নুন পড়া। আপনারা নুন পড়া কে কেউ নাও চিনিতে পারেন, লবণ পড়া। এই লবণ পড়াটি আমি আজকে আপনাদের সামনে উন্মুক্ত করিব। এই লবণ পড়া দিয়া যাকে আপনি বশ করতে চান, যে আপনার বাধ্য নয় তাকে বাধ্য করিতে, যে আপনার কথা শুনে না তাকে বশ করিতে, যে আপনার সঙ্গে ভালোভাবে কথা বলিতে চায় না তাহাকে আপনার করিয়া লইতে, আপন করিয়া লইতে। এইবার আপনি একটি মেয়েকে ভালোবাসেন, সে মেয়েটি আপনার কথা শুনে না, আপনি এই লবণ পড়াটি সামান্য খালি একটু খাওয়ান, দেখিবেন মন্ত্রের কি খেলা, আপনার পিছু সে ছাড়িবে না। যদি বৌদিকে খাওয়ান, সে বৌদি আপনাকে জীবনে ভুলিতে পারিবে না।
এবং পাড়া প্রতিবেশী যাহাকে খাওয়ান সে আপনার কথা ভুলিতে পারিবে না, সে আপনাকে মনে প্রাণে এমনকি স্বপ্নে দেখিয়েও থাকিবে। হ্যাঁ দাদা, আপনাকে বলছি, যদি আপনার এমন কোনো প্রেমিক থাকে ছুটিয়া গিয়াছে, তাহাকে এই লবণ পড়াটি আপনি খাওয়ান, যদি পারেন খাওয়াতে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি কাজ পেয়ে যাবেন। হ্যাঁ বৌদিদের বলছি, যদি আপনাদের কোনো প্রেমিক আপনাকে এখন ছাড়িয়া গিয়াছে, তাহাকে যে কোনোভাবে যে কোনো খাবারের বস্তুর সঙ্গে আপনি নুন পড়াটি দিয়ে দিন, দেখিবেন সে আগে যেমন আপনার জন্য পাগল হইয়াছিল, সে আপনার জন্য পাগল হইয়া আপনার কাছে কুকুরের মতো ঘোরাঘুরি করিবে। আপনি দূর দূর করিয়া তাড়াইলেও সে তাড়াইয়া যাইবে না। এই নুন পরাঠের এমন গুণ, এই নুন পরাঠে দিয়ে আপনি এইভাবে কাজটি করিতে পারিবেন। হ্যাঁ, যাহারা বিয়ে করেননি, বিবাহ করতে চান, সে ভাই বোনদের বলছি, তোমরা এই কাজটি গোপনে করিয়া দেখিও, দেখলেই মন্ত্রে খেল তোমরা দেখিতে পাইবে এবং বুঝিতে পারিবে। যার নামে করিবে না যার নামে পড়িবে, সেই তোমার পাগলে পাগল, তোমার প্রেমে পাগল হইয়া তোমার প্রেমিক হইবে। কিন্তু কাজটি আপনারা গোপনে করিবেন। আমার এই চ্যানেলে যারা আছেন সাবস্ক্রাইব করিয়া বেল আইকন অন করিয়া রাখিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করিবেন, কেননা আপনাদের একটি শেয়ার এবং লাইকে আমাদের ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন, যদি কেউ মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, তবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করিতে পারেন। আমি আপনাদের আমার যত জানা আছে, এই দেখুন আমার দুটি খাতা, এই খাতার সম্পূর্ণ মন্ত্রতন্ত্র আপনাদের আমি শিখাইয়া দেব। এই গুরুমুখী বিদ্যা গুরুর মুখ হইতে নেয়া, এবং আমিও তন্ত্রমন্ত্র করি।
তবে যদি কাহারও শিক্ষার ইচ্ছা থাকে তাহা হইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। তবে রাত্রি দশটার পর আর সকাল দশটার পর এগারোটা এক ঘন্টা সময় আপনারা পাবেন। এর মধ্যে আমার সঙ্গে কল করিবেন। মন্ত্রটি আপনারা শুনুন। মা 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 গো, মন্ত্রটি আপনারা শুনুন, বলছি। নুন নুন অলঙ্গের নুন মিলঙ্গের পানি, শোন শোন তোর জন্মের আদি কাহিনী। এই নুন পইরা খাইয়া, নুন পড়া খাইয়া অমুকের মন জলে দিবারাতি, হাত জলে পা জলে জলে পিছন পাটি, আট হাত মিত্তির জলে আঠারো মুকাম জলে, জলে ফল্লির গাও অমুকের সাথে আসিয়া মিলাও গাও। হজরতের কমলা আলীর মদন বান ফাতেমার মান, টান টান পৃথিবীর সমানে টান, অমুকের মিলাও অমুকের সাথ। কথা যদি নরে ভগবতী জটা ছিঁড়ে মহাদেবের পায়ে পড়ে, কথা যদি ব্যথা যাও কামরূপ কামাখ্যা চণ্ডীর মাথা খাও। মন্ত্রটি আপনারা আবারও শুনুন। এই মন্ত্র আমি লিখে দিতে পারবো না, আপনারা আমার মুখ থেকে শুনে বারবার শুনে কথাগুলি আপনারা খাতায় নোট করিয়া লইতে পারেন, তারপর মুখস্থ করিতে পারেন। গুরু মুখে বিদ্যা লিখে দেওয়া যায় না, আমি লিখে দিতে পারবো না। এবার মন্ত্রটি ভালো করে শুনুন। নুন নুন অলঙ্গের নুন মিলঙ্গের পানি, শোন শোন তোর জন্মের আদি কাহিনী। এই নুন পড়া খাইয়া অমুকের মন জলে দিবারাতি, হাত জলে পা জলে জলে বিছন পাটি, আট হাত মৃত্যুর জলে আঠারো মুকাম জলে, জলে ফল্লির গাও অমুকের সাথে আসিয়া মিলাও গাও। হজরত হজরতের কমলা আলীর মদন বান ফাতেমার মান, টান বান পৃথিবীর সামনে টান, অমুকের মিলাও অমুকের সাথ, কথা যদি নড়ে ভগবতীর জটা ছিঁড়ে মহাদেবের পায়ে পড়ে। কথা যদি ব্যথা যাও কামরূপ কামাখ্যার চণ্ডীর মাথা খাও। এই মন্ত্রটি এই মন্ত্রটি দিয়ে আপনারা কি করিবেন? শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় আপনি দোকান থেকে চুরি করে লবণ আনতে পারেন, কিংবা আশি পড়শির বাড়ি থেকেও আপনি যদি চুরি করে লবণ আনতে পারেন, সেই লবণের উপরে মাত্র সাতবার মন্ত্রটি পড়ে সাতবার ফুঁক দিবেন। তবে চুরি করা বিদ্যা, চুরি করা মন্ত্র আর চুরি করা লবণ, এই তিনটি জিনিস সংস্পর্শ করিয়া আপনাদের মন্ত্রটি সাতবার পাঠ করিয়া লবণের উপরে শনিবার, মঙ্গলবার বেলা বারোটার আগে পূর্ব আকাশে সূর্য থাকা সময় এই লবণটি আপনারা মন্দিরের সামনে হোক, তে রাস্তায় বসে পারেন, আপনি এই মন্দিরে এই মন্ত্রটা দিয়া লবণ পরে ওই যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি ভালোবাসা চান, যে আপনার কথা শুনে না, যে আপনার এতদিন বন্ধু ছিল, সে বন্ধু এখন বন্ধু কথা বলে না, এই সমস্ত আপনাকে যে ছাড়িয়া গিয়াছে তাহাকে খাওয়ান, পুনরায় আপনি আবার তাহাদের সঙ্গে মিল মহত্ব হইবে এবং বন্ধুত্ব সৃষ্টি হইবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়, জয় কেদারনাথ উস্তাদের জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়।